প্রতিশোধ নিতে চায়। পুলিশ গুলি করবে না, আক্রমণ করছে, আপনারা কি ভয় পাচ্ছেন? শেখ হাসিনার কর্মী, আপনারা কি ভয় পান? পুলিশ গুলি করবে না, নিরাপত্তা বাহিনী গুলি করবে না, কিন্তু এখন এই আন্দোলন কোটা বিরোধীদের হাতে নেই, আন্দোলন চলে গেছে। জামাত শিবির, ছাত্র দল, এই যুব দল, এই অপশক্তির কাছে এদের হাতে আন্দোলন, এরা এখন এদের পুরনো পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। আগুন জ্বালাচ্ছে, ভাঙচুর করছে, আক্রমণ করছে, আপনারা কি ভয় পাচ্ছেন? বঙ্গবন্ধুর সৈনিক, আপনারা কি ভয় পান? শেখ হাসিনার কর্মী, আপনারা কি ভয় পান? এই বিএনপি জামাত সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলে।